বন্ধুরা, আমরা অধিকাংশ মানুষই জীবনে ধনী হতে চাই এবং একটা অর্থনৈতিক স্থিতিশীলতা অর্জন করতে চাই, কিন্তু বাস্তবে আমরা অধিকাংশ মানুষই সিদ্ধান্তহীনতা, ভয় এবং নিরাপত্তাহীনতার মাধ্যমে আমরা আমাদের জীবনের লক্ষ্য এবং সম্পদ অর্জন করতে ব্যর্থ হই। লেখক জোসেফ মারফি তার লেখা বই how to attract মানিতে এই জিনিসটাই বলেছেন যে কিভাবে একজন মানুষ নিজের প্রতি অর্থ আকর্ষণ করতে পারবেন এবং কিভাবে একজন ব্যক্তি নিজের প্রতি সম্পদ এবং সমৃদ্ধি আকর্ষণ করতে পারবেন। এই বইয়ের মাধ্যমে লেখক এটা বলেছেন যে কিভাবে একজন মানুষ অর্থের সাথে একটা বন্ধুত্ব স্থাপন করতে পারবেন, একটা সম্পদের চেতনা বিকাশ করতে পারবেন, নিজের বিশ্বাসের পুনরুদ্ধার করতে পারবেন এবং কিভাবে জীবনে একটা প্রাচুর্যের অনুভব করতে পারবেন। লেখক তার বইতে এটা বলেছেন যে আমাদের প্রত্যেকের মধ্যেই মানসিক, আধ্যাত্মিক এবং বস্তুগতভাবে বেড়ে ওঠার একটা ক্ষমতা আছে। অতএব একটা প্রাচুর্যের জীবনযাপনের জন্য যেই রকম অর্থের প্রয়োজন আছে সেটা আমাদের প্রত্যেকেরই প্রাপ্য। এই বইয়ের মাধ্যমে আপনি অর্থ সম্পর্কে আপনার মানসিকতার একটা পরিবর্তন করতে পারবেন এবং জীবনে আর্থিক সাফল্য এবং সমৃদ্ধির পথটি জানতে পারবেন। আজকের ভিডিওতে আমি এই বইয়ের মূল বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। লেখক বলেছেন, আমাদের সকলেরই ধনী হওয়ার অধিকার আছে। আমরা এই পৃথিবীতে সুখে জীবনযাপন এবং একটা প্রাচুর্যের অনুভব করবার জন্য জন্মগ্রহণ করেছি। একটা সুখী এবং সমৃদ্ধিপূর্ণ জীবনযাপন করবার জন্য যেই রকম অর্থের প্রয়োজন আছে আমাদের সেটা থাকা উচিত। আমাদের নিজেদেরকে বিকাশ এবং প্রকাশ করবার অধিকার আছে। সৌন্দর্য এবং বিলাসিতার মধ্যে আমাদের নিজেদেরকে ঘিরে রাখা উচিত। লেখক বলেছেন, মানুষের কাছে অর্থ না থাকার মূল কারণ হলো তাদের মানসিকতা। মানুষ এটা মনে করেন যে অর্থ আমাদেরকে খারাপ পথে চালিত করে। আবার অনেক সময় মানুষ এটা ভাবে যে নোংরা চরিত্রের মানুষের কাছে অনেক অর্থ আছে। আমাদেরকে ছোট থেকেই সমাজের দ্বারা অনেক সময়তে এটা বোঝানো হয় যে অতিরিক্ত অর্থ আমাদেরকে ভুল পথে চালিত করবে, অতএব দরিদ্রতার মধ্যে অনেক গুণ আছে। লেখক বলেছে, বাস্তবে দরিদ্র হয়ে থাকার কোনো গুণ নেই, এটা একটা মানসিক রোগ। আমরা যখন অসুস্থ হয়ে যাই আমরা তখন ঠিক হওয়ার জন্য ওষুধ খাই অথবা ডাক্তার দেখাই। ঠিক একইভাবে আমরা যদি দীর্ঘদিন ধরে দারিদ্রতার সাথে লড়াই করি তাহলে আমাদেরকে অর্থ উপার্জন করবার একটা উপায় বের করতে হবে। আমরা সকলেই এই পৃথিবীতে সফল হওয়ার জন্য, জয়ের জন্য জন্মগ্রহণ করেছি। অতএব আপনার যদি জীবনে একটা আর্থিক অভাব থাকে তাহলে আপনি এটার জন্য একটা পদক্ষেপ নিন। অর্থ সম্পর্কে যেই কুসংস্কারগুলো আপনার মনে আছে আপনি সেগুলোকে আপনার মন থেকে মুছে ফেলুন। মূল বিষয়, একজন মানুষ বাস্তবে অর্থকে কীরকমভাবে ব্যবহার করছে এটা হলো গুরুত্বপূর্ণ। ধরুন কেউ তার অর্থ দিয়ে কাউকে মারার জন্য লোক ভাড়া করছে, তাহলে এটা একটা অপরাধ। আবার অন্যদিকে কেউ তার উপার্জিত অর্থ দিয়ে তার ছেলে মেয়ের শিক্ষার জন্য খরচা করছে, তাহলে এটা একটা ভালো কাজ। লেখক বলেছেন, আপনি যদি জীবনে সব কিছু বাদ দিয়ে শুধুমাত্র অর্থের পিছনে ছোটেন তাহলে এটা আপনার জীবনকে ভারসাম্যহীন করে তুলবে। অতএব একটা ভারসাম্যপূর্ণ জীবনযাপন করবার জন্য আপনাকে অর্থের উপার্জনের সাথে সাথে সব কিছুরই একটা খেয়াল রাখতে হবে।
এই পৃথিবীতে আমরা সবাই একটা ভারসাম্যপূর্ণ জীবনযাপন করতে এসেছি। আপনি যদি সব কিছু বাদ দিয়ে শুধুমাত্র অর্থ উপার্জনের জন্য ছুটতে থাকেন, তাহলে এর থেকে আপনার মনের শান্তি, প্রেম, আনন্দ এবং স্বাস্থ্যের একটা অবনতি ঘটবে। আপনি যদি জীবনে সব কিছু বাদ দিয়ে শুধুমাত্র অর্থের পিছনে ছোটেন, তাহলে আপনি জীবনে হতাশা অনুভব করবেন এবং আপনার মনের মধ্যে মোহের জন্ম নেবে। অতএব আপনার চিন্তাভাবনা যদি এই রকম হয়, তাহলে অর্থ আপনার জীবনে সমস্ত মন্দের একটা কারণ। লেখক বলেছেন, অধিকাংশ মানুষই যারা জীবনে সব কিছু অবহেলা করে শুধুমাত্র অর্থের পিছনে ছোটে, তারা জীবনে কখনো প্রকৃত সুখকে অনুভব করতে পারেন না। এই ধরনের ব্যক্তিরা যখন জীবনে সফল হয়, যখন তারা প্রচুর অর্থের মালিক হয়ে যায়, তখন তারা এটা বুঝতে পারে যে তারা জীবনে তাও সুখী নন এবং তাদের মনে কোনো শান্তি নেই। অনেক ক্ষেত্রে এই ধরনের মানসিকতার মানুষ শারীরিক অসুস্থতার কারণেও অনেক বেশি ভোগে। লেখক বলেছেন, অর্থ হলো ঈশ্বরের একটা আশীর্বাদ, যেটা আমাদেরকে মানবজাতির কল্যাণের জন্য বিচক্ষণতা এবং গঠনমূলকভাবে ব্যবহার করা উচিত। মানুষের সম্পদ হলো চেতনার একটা অবস্থা। বৈজ্ঞানিক চিন্তাবিদদের মতে মানুষের অর্থ হলো জোয়ারের মতো। অর্থ যেমন একবার বেরিয়ে যায়, সেটা আবার ঠিক ফিরে আসে। লেখক তার বইতে অর্থ সম্পদকে আমাদের প্রতি আকৃষ্ট করবার জন্য আমাদের অবচেতন মনের ব্যবহার করতে বলেছেন। এই নিয়মে সর্বপ্রথম আমাদেরকে আমাদের মনকে শান্ত করতে হবে, তারপর নিদ্রাহীন, ক্লান্ত একটা ধ্যানশীল অবস্থায় প্রবেশ করতে হবে। তারপর একদম শান্ত হয়ে আমাদের নিজেদেরকে কিছু প্রশ্ন করতে হবে, যেমন সম্পদ কোথা থেকে আসে, আমাদের মন এবং মস্তিষ্কের জন্ম কিভাবে হয়েছে। এরপর আপনি এটা অনুভব করবেন যে সম্পদ হলো মনের একটা অবস্থা। এরপর লেখক বলেছেন, আপনি সারাদিনে নিজেকে এই কথাটি 4-5 বার বলতে থাকুন যে টাকা আমার জীবনে সঞ্চালিত হচ্ছে এবং এটা ঈশ্বরের একটা আশীর্বাদ। এই জিনিসটা বলার সাথে সাথে আপনার মনের গভীরে সম্পদের একটা ধারণা তৈরি হবে এবং আপনি আপনার মনের মধ্যে একটা সম্পদ চেতনার বিকাশ তৈরি করতে পারবেন। এরপর অর্থ সম্পর্কে আপনি যেই সত্যটা স্বীকার করেছেন, আপনি সেটা আপনার জীবনে আস্তে আস্তে অনুভব করবার চেষ্টা করুন। লেখক বলেছেন, যেই সব ব্যক্তিরা একটা আর্থিক সমস্যায় ভুগছেন, তারা যদি এই ধরনের উক্তিগুলো নিজের মনে মনে বলে, যেমন আমি ধনী, আমি সমৃদ্ধ, আমি সফল, তাহলে এগুলো বাস্তবে খুব একটা কাজ করবে না। এর মূল কারণ হলো, বাস্তবে যখন একজন মানুষ এটা বলছে যে সে ধনী, তার ভিতর থেকে একটা আওয়াজ আসবে যে সে আসলে ধনী না, আর এই কারণে তার অবচেতন মনও এটাই মেনে নেবে যে সে আসলে ধনী নন। এই জিনিসটাকে কাটিয়ে ওঠার জন্য লেখক বলেছেন, আপনার সচেতন এবং অবচেতন মনকে এক হয়ে কাজ করতে হবে। অর্থাৎ আপনার সচেতন মনে যেই রকমের চিন্তাভাবনা আছে, আপনার অবচেতন মনে সেই একই ধরনের একটা মেসেজ পৌঁছাবে। আমাদের অবচেতন মন আমাদের বিশ্বাস, অনুভূতি এবং আমরা যা সচেতনভাবে গ্রহণ করি সেটাকে গ্রহণ করে নেয়। উদাহরণস্বরূপ, একজন সেলসম্যানের পকেটে যদি 1000 টাকা থাকে আর সে যদি মনে মনে এটা বলে যে এটা কোনো ব্যাপার না, কাল সে আরও বেশি জিনিস বিক্রয় করবে এবং তার সেলস আবার বেড়ে উঠবে এবং তিনি রোজ নিজের সেলসের একটু একটু করে উন্নতি করবার একটা চেষ্টা করবে।
তিনি যদি এই রকম বলে তাহলে তার অবচেতন মনও এই জিনিসটাকে বিশ্বাস করতে শুরু করবে এবং তিনি জীবনে উন্নতি করতে পারবেন। কিন্তু এই জিনিসটা বাস্তবে তখনই ঘটবে যখন মানুষ এটা মেনে নেবে যে ঈশ্বর আমাদের অর্থ এবং সম্পদের সমস্ত যোগান দেন। মানুষ তিনটে ধারণার উপরে নির্ভর করে একটা চমৎকার ফলাফল পেতে পারে, সেটা হলো স্বাস্থ্য, সম্পদ এবং সাফল্য। মানুষকে এটা মেনে নিতে হবে যে আমাদের স্বাস্থ্য, সম্পদ এবং সাফল্য সবই হলো ঈশ্বরের একটা দান। একটা অসাধারণ ফলাফলের জন্য লেখক বলেছেন মানুষকে আয়নার সামনে 5-10 মিনিট দাঁড়িয়ে এই কথাগুলো বলতে হবে, সেটা হলো স্বাস্থ্য, সম্পদ এবং সাফল্য। এই কথাগুলো বলার সময় একজন মানুষকে নিজের মনকে পুরো শান্ত এবং শিথিল করে নিতে হবে। কোনো মানুষ যদি এই রকম করতে পারে তাহলে সে একটা চমৎকার ফলাফল অনুসরণ করতে পারে। লেখক বলেছেন আমাদের সম্পদ আমাদের মনের মধ্যে রয়েছে। উদাহরণস্বরূপ তিনি বলেছেন একবার একটা অস্ট্রেলিয়ান ছেলের মনে সার্জন হওয়ার একটা প্রবল ইচ্ছে ছিল, কিন্তু তার কাছে ডাক্তারি পড়বার জন্য টাকা ছিল না। তিনি ডাক্তারদের অফিস পরিষ্কার করতেন এবং জানলা মেরামত করতেন এবং এইভাবেই সে তার নিজের জীবনযাপন করতেন। এই ছেলেটি প্রতি রাতে ঘুমাতে যাওয়ার আগে এটা কল্পনা করতেন যে তার ঘরের দেওয়ালে তার ডাক্তারি পাশ করে যাওয়ার সার্টিফিকেট ঝোলানো রয়েছে। এই ছেলেটি এই রকম চিন্তাভাবনা কয়েক মাস ধরে করে যান। এর ফলাফল কয়েক মাস পরে এই ছেলেটি দেখতে পান। একজন ডাক্তার এই ছেলেটিকে পছন্দ করেন এবং তাকে ডাক্তারি যন্ত্রগুলোকে জীবাণুমুক্ত করবার পদ্ধতি শেখায় এবং অন্যান্য প্রাথমিক চিকিৎসার পদ্ধতিতে প্রশিক্ষণ দেওয়া শুরু করে। এই ছেলেটি এই ডাক্তারের অফিসে একজন প্রযুক্তিগত সহকারী হয়ে ওঠেন। এরপর এই ডাক্তার তাকে তার নিজের খরচে হাই স্কুল এবং কলেজে পাঠান এবং এরপর এই ছেলেটি কানাডার একজন বিশিষ্ট ডাক্তার হয়ে ওঠেন। এই ছেলেটা চাইলেই নিজের মনকে এটা বলতে পারত যে তার ডাক্তারি পড়বার মতো সামর্থ্য নেই, তার সেই শিক্ষা নেই, স্কুলে যাওয়ার মতো তার আর বয়স নেই। কিন্তু এর পরিবর্তে তিনি রোজ শোয়ার আগে ডাক্তার হবার কল্পনা করতেন এবং তার অবচেতন মন তার এই চিন্তাধারায় সাড়া দেয় এবং বাস্তবে সে একজন ডাক্তার হয়ে ওঠেন। লেখক বলেছেন আপনার বন্ধুকে গিয়ে আপনি যদি এটা বলেন যে আপনি একটা ব্যবসা খুলতে যাচ্ছেন, তাহলে সে আপনাকে ব্যর্থ হওয়ার হাজারটা কারণ দেখিয়ে দেবে। কিন্তু আপনি যদি আপনার আধ্যাত্মিক শক্তি সম্পর্কে সচেতন হয়ে থাকেন তাহলে আপনি আপনার বন্ধুর ধারণাগুলোকে প্রত্যাখ্যান করবেন, কারণ আপনি এটা জানেন যে জীবনে সফল হওয়ার জন্য আপনার কাছে সব ধরনের সরঞ্জাম, আবেগ এবং জ্ঞান রয়েছে। আপনি যদি অন্যান্য লোকেদের সম্পর্কে নেতিবাচক চিন্তা করেন এবং তাদের সম্পদের নিন্দা করেন তাহলে আপনি আপনার নিজের সম্পদ হারিয়ে ফেলবেন অথবা আপনার সম্পদ আপনার থেকে দূরে চলে যাবে। অতএব আমাদের সর্বদা অন্যান্য ব্যক্তিদের একটা আশীর্বাদ করা উচিত এবং তাদের সাফল্য এবং সমৃদ্ধিতে আনন্দ করা উচিত। আপনি যখন এই জিনিসটা করতে পারবেন, আপনি তখন জীবনে সমৃদ্ধি অনুভব করতে পারবেন। লেখক বলেছেন মানুষ যদি প্রতারণা, ছল ইত্যাদি সাহায্যে অর্থ উপার্জন করে তাহলে সেই মানুষকে এর ফল ভুগতে হবে। তার জীবনে অন্য কোনো রূপে একটা ক্ষতি নেমে আসবে, যেমন তার স্বাস্থ্যের অবনতি, ব্যবসার ক্ষতি ইত্যাদি। তার জীবনে এমন কিছু একটা ঘটবে যার ফলে তার সব অর্থ ব্যয় হয়ে যাবে। আপনাকে এটা মনে রাখতে হবে যে জীবনে কাউকে কষ্ট না দিয়ে আপনি জীবনে ধনী এবং সমৃদ্ধশালী হতে পারবেন। মানুষ অনেক সময়তেই এটা ভাবে যে তিনি হয়তো কিছু চুরি করেননি অথবা কাউকে ঠকিয়ে অর্থ উপার্জন করেননি, কিন্তু বাস্তবে আপনি যদি কারোর উন্নতিতে একটা হিংসা প্রকাশ করেন তাহলে সেটাও আপনার জন্য খারাপ।
অন্যের খুশিতে আপনি খুশি প্রকাশ করুন, পারলে তাকে অভিনন্দন জানান। আপনি যদি অন্যকে হিংসা করেন তাহলে আপনি নিচের দিকে যেতে থাকবেন। একজন প্রকৃত ধনী ব্যক্তি তার মানসিকতার সাহায্যে ধনী হয়ে ওঠেন। উদাহরণস্বরূপ, একবার একজন ডাক্তার তার ডিগ্রি সার্টিফিকেট হারিয়ে ফেলে, কিন্তু তার ডাক্তারি প্রশিক্ষণ তার মাথায় থেকে যায় এবং সেই শিক্ষা দিয়ে তিনি তার রুগীদের চিকিৎসা করতে থাকেন। তার সম্পদ ছিল তার মানসিক ক্ষমতা, অন্যদের সাহায্য করবার একটা জ্ঞান এবং মানবতার জন্য অবদান রাখার একটা ক্ষমতা। লেখক তার বইতে বাইবেল থেকে নেওয়া একটা উক্তি শেয়ার করেছেন যে জলকে ওয়াইনে পরিবর্তন করুন। এই জিনিসটা একটা সুন্দর স্বাস্থ্য, জীবনের সুখ, মানসিক শান্তি এবং সমৃদ্ধির একটা উত্তর। বাইবেলে ওয়াইনের অর্থ হলো আমাদের জীবনের আকাঙ্ক্ষা, তাগিদ, পরিকল্পনা, স্বপ্ন, প্রস্তাব ইত্যাদিকে উপলব্ধি করা। এক কথায় বাইবেলে ওয়াইনের অর্থ হলো আপনি যা জীবনে অর্জন করতে চান। বাইবেলে জল সাধারণত আপনার মন অথবা চেতনাকে বোঝায়। জল যে কোনো পাত্রের একটা আকার নিতে পারে, আমরা সেটাকে যেখানে ঢেলে রাখি। ঠিক একইভাবে আপনি যা অনুভব করেন এবং বিশ্বাস করেন সেটা আপনার মনের ভিতরে প্রকাশিত হবে। অতএব আপনি আপনার জীবনের জলকে ক্রমাগত ওয়াইনে পরিবর্তন করছেন। আমরা যেমন চিন্তা করি এবং ভিতর থেকে অনুভব করি, আমাদের বাইরের জগতও ঠিক তেমনই হয়ে ওঠে। আপনার কাছে ঈশ্বরের অর্থ কী? লেখক বলেছেন, আমাদের আধ্যাত্মিক শক্তির আর এক নামই হলো ঈশ্বর। ঈশ্বর হলো একটা অদৃশ্য উৎস যেখান থেকে সব কিছু প্রভাবিত হয়। কোনো মানুষের মধ্যে যদি আধ্যাত্মিকতার অভাব থাকে, তাহলে প্রার্থনার মাধ্যমে তিনি আধ্যাত্মিকতার চেতনা আবার ফিরে পেতে পারেন। এই জিনিসটার মাধ্যমে মানুষ তাদের প্রার্থনার প্রতি একটা উত্তর খুঁজে পেতে সক্ষম হন। লেখক বলেছেন, আমাদের মনের মধ্যে যখনই কোনো নেতিবাচক চিন্তাভাবনা আসবে, সেটাকে নিয়ে যুদ্ধ করবার পরিবর্তে আমাদেরকে আধ্যাত্মিকতার পথ অনুসরণ করতে হবে। আমাদেরকে ঈশ্বরের কাছে প্রার্থনা করতে হবে এবং এটা বিশ্বাস করতে হবে যে আমরা ঠিক এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসব। আমাদেরকে এটা বিশ্বাস করতে হবে যে প্রত্যেকটা সমস্যারই একটা ঐশ্বরিক সমাধান আছে এবং বাস্তবে ঈশ্বরের সম্পদই হলো আমাদের সম্পদ। আমাদের প্রার্থনাগুলো একটা জাহাজকে পরিচালনা করবার ক্যাপ্টেনের মতো। একজন জাহাজের ক্যাপ্টেন যেমন তার গন্তব্য জানেন, আমাদের জীবনেরও ঠিক তেমনই একটা গন্তব্য থাকতে হবে। আমাদের এটা বুঝতে হবে যে আমরা কোথায় যাচ্ছি। আমাদের মন হলো আমাদের জীবনের ক্যাপ্টেন এবং আমাদের চিন্তা, অনুভূতি, মতামত, বিশ্বাস এবং মেজাজের আকারে এটাকে আদেশ দিই। আপনি এটা কল্পনা করুন যে আপনি একটা বিশাল সৌভাগ্য পাওয়ার একটা খবর পেয়েছেন। আপনি যদি এই জিনিসটাকে অনুভব করবার একটা চেষ্টা করেন, তাহলে আপনি এটা লক্ষ্য করবেন যে আপনার পুরো শরীর একটা অভ্যন্তরীণ আনন্দে সাড়া দিয়েছে। আপনি জীবনে যা হতে চান নিজের মনে সেটার একটা ছবি আঁকুন এবং এই ছবিটিকে ধরে রাখার একটা চেষ্টা করুন। আপনি আনন্দ, বিশ্বাস এবং প্রত্যাশার সাথে এটাকে বজায় রাখার একটা চেষ্টা করুন। আপনি যদি এই রকম করতে পারেন, তাহলে আপনি এর প্রকাশ অনুভব করতে সক্ষম হবেন। এক কথায় আমরা প্রার্থনার মাধ্যমে যে কোনো পরিস্থিতিকে বিপরীত করে তুলতে পারি। আপনি আপনার মনকে শান্তি, সাফল্য, সুখ এবং সম্পদ দিয়ে ব্যস্ত রাখার একটা চেষ্টা করুন।
বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা যদি এই বইটা ডিটেলসে পড়তে চান তাহলে নিচে দেওয়া লিঙ্ক থেকে আপনারা এই বইটা কিনতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাপোর্ট করবার জন্য সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।